সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগণই গণতন্ত্রের ভিত্তি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সুনামগঞ্জের জামালগঞ্জে নাগরিক সংগঠন সুশাসনের জন্য নাগরিক সুজন এর তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারো নভেম্বর বিকেলে সুজন জামালগঞ্জ উপজেলা শাখার আয়োজনে সুপার সিক্সটি কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ ও দায়িত্ববোধ বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সাংগঠনিক সম্পাদক মিসবাহ উদ্দিন রুমির সঞ্চালনায় ও সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌফিকুল ইসলাম তালুকদার, সহসভাপতি মোহাম্মদ নূর জালাল মিয়া, মোহাম্মদ নূর উদ্দিন, আবুল খায়ের তালুকদার প্রমুখ।
সুজনের সভাপতি জনাব লুৎফুর রহমান স্যারকে।
সভায় সুজনের জামালগঞ্জ উপজেলা কমিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। আলোচকবৃন্দ বলেন, সুশাসন প্রতিষ্ঠায় নাগরিক সমাজকে আরও সচেতন ও ঐক্যবদ্ধ হতে হবে। গণতন্ত্রকে টিকিয়ে রাখতে এবং জাতীয় সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনায় সকলের জবাবদিহিতা নিশ্চিত করাই সুজনের মূল লক্ষ্য। শেষে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কেটে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আব্দুস সামাদ আফিন্দির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।